আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা। আজকে এই পেশেন্টের একটা অভিজ্ঞতা শেয়ার করব। উনি তিন বছর আগে না দুই হাজার একুশ সালে কোলনস্কোপি করেছিল।
হুম, দুই হাজার একুশ।
উনি ঘুমপাড়ায় কোলনস্কোপি করেছিল, মানে অ্যানেস্থেশিয়া দিয়ে। কিন্তু অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে অ্যানেস্থেশিয়া যখন তার ফেরত আসে, জ্ঞান ফিরে এসে প্রচন্ড ব্যথা পায়, কারণ ওই পদ্ধতিতে বাতাস দিয়ে কোলনস্কোপি করে। কিন্তু আমরা এখানে পানি দিয়ে কোলনস্কোপি করি, এবং পানি দিয়ে কোলনোস্কোপির সুবিধা হচ্ছে এটা ব্যথা হয় না, পেশেন্টের শুধু টয়লেটের ব্যাগ হয়, এবং রোগী এই যে উনি নিজেই দেখছে, দেখছেন না আপনি কোলনস্কোপি করার সময় নিজেই কোলনস্কোপি করা দেখছে, এই কোলনস্কোপি করে এখনই কথা বলতেছে।
জি জি, মাত্র আমি সিটে আছি, কোলনস্কোপি
এবং হচ্ছে সে কোলনস্কোপি সিটে এই মাত্রই শেষ হলো কোলনস্কোপি।
সিটে আছি আলহামদুলিল্লাহ।
তা আপনি যারা কোলনস্কোপি করতে চায় তাদের জন্য একটু অভয় দিয়ে কথা বলতেন আর কি, আর কিছু না।
আসলে ইউটিউবে অনেকে বিশ্বাস করতে চায় না তো, এই জন্য। তবে আমি তো বাস্তব প্রমাণ, আমিও নিজেও ভয় পেয়েছিলাম যে এখানে আসলে আসলে কি ব্যথামুক্ত হয় কিনা, টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ না দেখি যে ওনাদের প্রিপারেশন অনেক ভালোভাবে কইরা তারপরে কোলনস্কোপি করে এবং কোলনস্কোপি কোনো ব্যথা নাই, এবং রিপোর্ট অনেক ক্লিয়ার আসে। তো স্যারের জন্য দোয়া করি, স্যার যেন স্যারের দ্বারা যেন এরকম হাজারো লক্ষ লোক উপকারিত হয়।
আমাদের একটা বই বেরোচ্ছে, ইন্টারন্যাশনালি পাবলিশ হয়েছে, একশোটারও বেশি কান্ট্রির ডাক্তাররা এই বই পড়ে কোলনস্কোপি করতেছে, যে পদ্ধতিতে আপনার করা হলো আর কি, যে পানির পদ্ধতি, এটা খুবই অ্যাডভান্স টেকনিক।
জি জি।
এই যে পলিপগুলা খুব ডিটেক্ট ধরা পড়ে, মানে কারণ কোলন ক্যান্সার প্রতিরোধের একমাত্র উপায় কোলনস্কোপি করা।
আমার আশা হলো স্যার যেন পুরো বাংলাদেশি সমস্ত ডাক্তারদেরকে যারা কোলনস্কোপি করেন ওনাদেরকে ট্রেনিং দেওয়া, মানে পুরো দেশে যদি।
সবাই অনেকেই আসতেছে, সার্জনরা শুরু করছে, আমরাও, এটাও আমাদের দায়িত্ব সবাইকে। আমরা যদি খুব একটা ভালো কথা বলছেন, প্রত্যেকটা রোগীকে যদি আমি কোলনস্কোপি করতে পারতাম, অথবা আমাদের ডাক্তাররা যদি কোলনস্কোপি করতে পারতো, তাহলে আর একটা রোগীও কোলন ক্যান্সারে যাইতো না, কোনো রোগীরই কোলন ক্যান্সার হতো না।
হুম,
কারণ কোলনোস্কোপির মাধ্যমে পলিপ কেটে দিলেই ক্যান্সার আর হতো না।
ক্যান্সার হবে না। জি জি।
এটাই কোলন, এই যে কোলন
এই জন্য আমার আশা যে স্যার যেন ওনার যে মানে দক্ষতা প্লাস আন্তরিকতা, হ্যাঁ, স্যারের দ্বারা যেন এরকম হাজারো লক্ষ ডাক্তার শিখতে পারে সহজ পদ্ধতি এবং মানুষ যেন উপকৃত হয়, কষ্ট না পায়।
দোয়া করবেন যেন সবার হয় সেবাটা। হ্যাঁ, কষ্ট, মানুষের ভয়টা দূর করানোটাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর কি।
জি জি, আর কোনো ভয় নেই, সবাই নির্ভয়ে আসতে পারেন।
কেউ বিশ্বাস করে না কিন্তু, বুঝছেন, এই যে পানি দিয়ে কোলনস্কোপি করা, ব্যথামুক্ত কোলনস্কোপি কেউ বিশ্বাস করতে চায়, ইভেন আপনিও কিন্তু বিশ্বাস করেন না, অর্ধেকটা বিশ্বাস করছেন।
জি জি, আমরা না, এটা তো আসলে আসলে তো এটা আনকমন ইয়া তো, এই জন্য আর কি। যাই হোক, আপনারা স্যারের জন্য দোয়া করি যেন আল্লাহ পাক ওনার দ্বারা
ঠিক আছে, ওনার একটা পলিপ ধরা পড়ছে, ছোট পলিপ, কিউমুলেটিভ পলিপ, আমরা তাকে ফলো আপে রাখবো। সে ছয় মাস পরে একটা ফলো আপ করবে, যদি বড় হয়ে যায় পলিপগুলো তখন আমরা কেটে দেবো। কারণ এই পলিপগুলা এখন যে অবস্থায় আছে এগুলা খুব ছোট ছোট পলিপ, এগুলা এগুলা কোনো হার্ম না পলিপগুলা, কিন্তু পলিপগুলো যদি বড় হইতে থাকে তখন হচ্ছে আমরা এটা কেটে দেবো।
ওনার দ্বারা
কারণ সব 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 পলিপ থেকে ক্যান্সার হয় না, কিন্তু যেই কোলন ক্যান্সার এগুলো কিন্তু সবগুলো আগে পলিপ হয় তারপরে ক্যান্সার হয়। কারণ এই পলিপ কেটেই ক্যান্সার, কোলন ক্যান্সার থেকে আমাদের আমাদের রুগীদের আমরা অবশ্যই কোলন ক্যান্সার থেকে মানে বাঁচ মানে প্রতিরোধ করতে পারবো। তো ওনার পলিপ ধরা পড়ছে, কিন্তু সে একটা ফলো আপে থাকবে ছয় মাস পরে। আশা করি আপনার ভয় নাই কোলনোস্কোপি নিয়ে। ছয় মাস পরে আর আসতে ভয় আছে?
না স্যার, না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।